হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ার পর এবার উত্তর 24 পরগনার সীমান্তবর্তী এলাকায় আধার বাতিলের চিঠি। বনগাঁ পুরসভার 11 নম্বর ওয়ার্ডে 30টি পরিবারের কাছে চিঠি পৌঁছে গেছে আধার কার্ড বাতিলের, জানিয়ে আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। তারা বলছেন, আধার কার্ড বাতিল হওয়ায় ব্যাংক অ্যাকাউন্ট সহ সমস্ত সরকারি পরিষেবা বন্ধ হয়ে গেছে। রীতিমতো ক্ষোভে ফুঁসছে বাসিন্দারা।
বাতিল হয়ে গেছে কি বলছে, ব্যাংকে গেছি, বলছে আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেছে, আপনি টাকা পাবেন না। আমার আর রেশন কার্ড, লক্ষ্মী ভাণ্ডার, ব্যাংকের টাকা পরিষেবা সব বন্ধ হয়ে গেছে। এখন আমরা বাঁচবো কী করে? আমরা তো এদেশের নাগরিক, আমাদের ভোটেই তো সবাই এমএলএ, এমপি সবই হয়েছে, তাতে আমাদের কেন?
সমস্যা হচ্ছে আমাদের আধার কার্ড বন্ধ করে দিয়েছে, রেশন বন্ধ করে দিয়েছে, আমাদের অ্যাকাউন্টে টাকা তাও তুলতে পারছি না, গ্যাসটা সব বন্ধ করে দিয়েছে, আমরা খাবো কি? আমাদের ছেলে মেয়ে পড়ার খরচ সবই তো এই যে সঞ্চয় যখন সব তো অ্যাকাউন্টেই রয়েছে আমাদের, তা তো টাকা কিছুই তুলতে পারছি না।
এইগুলো যারা কেন্দ্রে আছে তারাই করছে। আমরা অবশ্যই দেশের নাগরিক, আমরা এখানে পড়াশুনো করেছি, এইখানে কাজকর্ম করি, এইখানেই থাকি।
আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার তো বলেছিলেন যে হিন্দুদের কোনো সমস্যা হবে না, সিএ করে দেবে, এ করে দেবে, সে করে দেবে, কিন্তু এ তো এনআরসি শুরু হয়ে গেছে। যা দেখছি যে সিএর বদলে এনআরসি শুরু করে দিয়েছে। নতুবা কি কারণে এতগুলো আধার কার্ড বাতিল করে দিচ্ছেন মানুষের? এটা মতুয়া সম্প্রদায় থেকে শুরু করে সবারই তো করছেন, কিসের জন্য করছেন?